হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। আজ 25শে ডিসেম্বর। আজ আমরা সব বন্ধুরা মিলে চরে পিকনিক করতে যাব। তো আজ সবাই সব জায়গায় পিকনিক টিকনিক করে, সব জায়গায় যায়। তো আমরা ভাবলাম সব বন্ধুরা মিলে আজ চরে পিকনিক করতে যাব। জাস্ট দারুণ লাগে সেখানে পিকনিক করতে। তো আজকে এখন থেকে আমরা চরে যাওয়া অবধি, পিকনিক করা অবধি কী কী করি সবই আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন। চলুন যাওয়া যাক। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, তো ওর সাথেই আমি যাব এখন আর এক বন্ধুর বাড়িতে। তো যাওয়া যাক।
তো বন্ধুর গাড়ি নিয়ে আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়েছি বন্ধুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুর বাড়ি যাচ্ছি এখন।
তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সেই জায়গায়। তো কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলো নিয়ে তারপরে আমরা ঘাটের দিকে রওনা দেব। তো যাওয়া যাক। তো আমাদের মালপত্র নেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব পিকনিকের মালপত্র নিয়ে নিয়েছি। তো এখন আমরা যাব ঘাটের দিকে, তো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা জিনিসপত্র নিয়ে ঘাটে চলে এসেছি। তো আমাদের নৌকো সামনে দাঁড়িয়ে আছে, তো সব বন্ধুরা আসবে, তারপরে আমরা উঠে পড়বো সব জিনিসপত্র নিয়ে নৌকায়। সব বন্ধুবান্ধবরা চলে এসছে, এই মালপত্র সব জিনিসপত্র চলে এসছে। এবার সব এক এক করে আমরা সব উঠে পড়বো। এক করে সব জিনিসপত্র আমাদের বন্ধুবান্ধবরা নিয়ে আসছে এই যে এখানে। তো লঞ্চ চলে আসলেই আমরা লঞ্চে সব জিনিসপত্র তুলে দেবো। আমাদের লঞ্চ ঘাটে চলে এসছে। তো আমরা লঞ্চে এখন মালপত্র সব তুলে নিচ্ছি পরপর। আমাদের সবাই চলে এসছে, সব বন্ধু বান্ধবরা।
বান্ধবী নেই এখানে,
বান্ধবী লাগবে ওনা।
দেখতে দেখতে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা আস্তে আস্তে আমাদের উদ্দেশ্যে গন্তব্যের দিকে পৌঁছাতে শুরু করে দিলাম। আমাদের লঞ্চে সব বন্ধুবান্ধব উঠে পড়েছে। এক আলাদাই একটা মজা, যেটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। এরকম সব বন্ধুবান্ধব মিলে একসাথে ঘুরতে যাওয়ার, একসাথে পিকনিকে যাওয়ার একটা আলাদাই মজা। যাদের বন্ধুবান্ধব আছে এরকম এত বন্ধুবান্ধব, তারা বুঝতে পারবে এই মজাটা, যে বন্ধুবান্ধবদের সাথে কাটানো সময়টা খুবই ভালো। তো আমরা দেখতে দেখতে চরের সামনে চলে আসছি আস্তে আস্তে। ওই
গঙ্গার চড়া, যেখানে আমরা পিকনিক করব। প্রতিবারই আমরা এখানে আসি পিকনিক করতে। এটা দূর থেকে কত ছোট লাগে, কিন্তু দেখুন সামনে আসলে দেখুন কতটা বড় চড়াটা, আর খুবই সুন্দর, অমায়িক লাগে এই জায়গাটা, জাস্ট অসাধারণ।
পুরো দুই গঙ্গার মাঝখানে এই চড়াটা জাস্ট অসাধারণ। আপনারাও চাইলে এই চড়ায় এসে পিকনিক করতে পারেন, সবাই করতে পারে এখানে। দেখুন চড়াটা, দেখুন কত সুন্দর। এইখানে পিকনিক করার এক আলাদাই অনুভূতি, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। আর রোদ উঠেছে, আরো সুন্দর লাগছে দেখতে চড়াটাকে, অসাধারণ। এই সব বন্ধু বান্ধবরা সবাই এখন আমরা আস্তে আস্তে নেমে যাবো একটু বাদেই।
সিনিয়র মানুষ।
তো আমরা এক এক করে সব নেমে পড়েছি এখন চড়ে। তো আমাদের এখন জিনিসপত্র সব আস্তে আস্তে উঠছে। এই আমাদের সরকারি চাকরি করা রাঁধুনি। আমাদের সব বন্ধু বান্ধব এখন জিনিসপত্র তুলছে চড়ে এক এক করে। এই আমার ভাই এক এক করে মাল তুলছে। চরটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর জায়গা এটা। আমাদের জায়গা আমরা পেয়ে গেছি একদম গাছের নিচে, খুবই সুন্দর জায়গা। তো এখন আমরা তিরপল টিরপল বিছিয়ে নিচ্ছি, তারপর আমরা সব কাটাকাটি রান্না সব কিছু শুরু করে দেবো। তো এখন আমরা তিরপলটা এখন বিছিয়ে সব বন্ধুবান্ধব এবার একটু বাদেই রান্না করা স্টার্ট করে দেবো। তো আমাদের সবাই এখন খেতে বসে পড়েছে, চলো খাওয়া যাক। সকালের ব্রেকফাস্ট আমাদের ডিম পাউরুটি কলা। আমাদের পিকোদা রান্না স্টার্ট করে দিয়েছে। খাচ্ছি দেখছি তো আমাদের মাংস পিকো ম্যারিনেট করছে আমাদের রাঁধুনি বলতে গেলে।
আমাদের
মাইক ম্যান আমি গান চালাবে, মাইক সেট হয়ে গেছে, বক্স।
বটি লাগে নাকি?
এখানে এখন কাটাকাটি স্টার্ট হয়ে গেছে, আমাদের বন্ধু বান্ধব সবাই এখন কাটছে।
ওই যে ওখানে ক্লিক করে বাড়া, সাউন্ডটাকে বাড়া, সাউন্ডটাকে বাড়া, বাড়াতে দেখ টুক করে একটা আওয়াজ হবে তোটা এই ম্যাক্সিমাম। হ্যাঁ, এবার এটা ম্যাক্সিমাম।
এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, গান চালাচ্ছে।
তো এখানে সব বন্ধুরা মিলে এখন সব পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা এইসব সব ছাড়াচ্ছে, কেউ কাটছে, বন্ধু ম্যারিনেট করছে, একজন আলু টালু সব কিছু কাটছে। এখানে বন্ধুরা সবাই মিলে কাজ করছে, একের সবাই হাত লাগিয়ে দিয়েছে, কেউ এখানে বসে নেই, সবাই যে যার মতন রান্নার কাজ করছে একে একে সবাই মিলে একসাথে করার মজাই এটাই যে সবাই মিলে একসাথে কাজ করার পিকনিকের মজাটাই আলাদা। তো সবাই মিলে একসাথে ম্যারিনেট করছি, মাংস টাংস সব কিছুই ম্যারিনেট করছে। এখানে দুই তিনজন বসে খেলছিল, তো সব কিছুই হচ্ছিল। তো ম্যারিনেট ট্যারিনেট করা হলো, আদা পেঁয়াজ রসুন এখানে থেতো করছে।
গঙ্গা থেকে এখন জল তুলছে, আমি বালতি নিয়ে আগিয়ে দিয়েছি। তো এক এক করে আমরা জল তুলে নিচ্ছি। আর ভাই গঙ্গা দিয়ে জল তুলছে, একদম গঙ্গার পাশেই আমরা বলতে গেলে পিকনিকটা করছি। চড়া একদম উঠতেই খুব সুন্দর জায়গা।
তো আমরা ফার্স্টে পকোড়া ফার্স্ট ভেজে নিলাম, ফার্স্টে পকোড়াই ভাজা হবে, তো তাই জন্য আমি পকোড়া দিতে শুরু করে দিলাম, আর আমার বন্ধু ভাজতে শুরু করে দেবে। তো আমি এক এক করে পকোড়া দিতে শুরু করে দিয়েছি।
আমাদের পকোড়া এখন রেডি হচ্ছে, ফার্স্ট পকোড়া। তা আমাদের পকোড়া রেডি হয়ে গেছে,
বল হাতে আমার তিনটে বল,
দারুণ খেতে পকোড়াটা।
সবাই খাচ্ছে একটা, ও খাচ্ছে তিনটে।
তো তারপর আমি একটু পকোড়াটা ভাজছিলাম, তো তারপরে পকোড়া ভাজার পরে অন্য কিছু ভাজবো।
এখন আমাদের আমুদি মাছ ভাজা হচ্ছে, একদম কড়কড় করে কড়া কড়া আমুদি মাছ ভাজা হচ্ছে। আমাদের মা আমুদি মাছ রেডি হয়ে গেছে।
তারপর আমি সব বাটতে চলে আসলাম, হামনদিস্তা সব কিছু মশলা টশলা দিয়ে সব কিছু পরপর বাটতে শুরু করে দিলাম হামনদিস্তাতে, আদা পেঁয়াজ রসুন। তা আমার সাথে সাথে আমার বন্ধুরা সব এদিকে পেঁয়াজ টিয়াজ কাটছে, মাংস টাংস দিতে হবে। তো এরা পরপর সবাই এক এক করে সবাই মিলে পেঁয়াজ টিয়াজ কাটছে।
তো আমাদের মাছের পরে এখন মাংস রান্না শুরু হয়ে গেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আপনার এরপরে মাংসের পরে আমাদের এখন মুরগির মাংস হচ্ছে, এরপরে খাসির মাংস হবে, তারপরে ভাত হবে। আমিও একটু রান্না করে নিই। রান্না করতে কার না ভালো লাগে, রান্নাই করলাম।
তো আমাদের মাংস রান্না হয়ে গেছে কমপ্লিট।
তো আমাদের মুরগির মাংস কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আবার খাসির মাংস চাপিয়ে দিয়েছিস। তো খাসির মাংস এখন হবে, চলুন দেখিয়ে দিচ্ছি। এখন খাসির মাংস হচ্ছে, এটা হয়ে গেলে তারপরে ভাত বসানো হবে। তো তাহলেই আমাদের খাবার একদম সব রেডি হয়ে যাবে। তো খাসির মাংসটা হোক। তো এখন আমাদের রান্না এখন হচ্ছে, এখনও মাংস হচ্ছে এখনও। তো যতক্ষণে হয় অপেক্ষা করি। তো খুব সুন্দর লাগছে ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদার, জাস্ট অসাধারণ। আপনাদের পুরো গঙ্গাটাও দেখিয়ে দেবো, দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে গঙ্গাটা। চলুন দেখুন দুপুরবেলা 1টা 1:30 বাজে, খুব সুন্দর লাগছে গঙ্গাটা। আর আমরা এই স্টিমারটা করেই এসেছি। তো আপনারা চাইলে আপনারা বুক করে আসতে পারেন, এখানে বেশি ভাড়া পড়বে না। মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে আপনারা বুক করে এইরকম চড়াই পিকনিক করতে আসতে পারবেন। আর জায়গাটাও খুবই সুন্দর আর অসাধারণ জায়গা।
তারপর আমাদের সব বন্ধু বান্ধব মিলে একটুখানি নাচানাচি শুরু করে দিয়েছি এখানে। তো সবাই মিলে মস্তি করছি আর নাচানাচি করছি।
তো আমাদের খাসির মাংস রেডি হয়ে গেছে। এবার এরপরে আমরা ভাত বানাবো। মাংসটা দেখুন খুবই ভালো করেছে, একদম দারুণ বানিয়েছে। তো আমাদের এখন ভাত রান্না হচ্ছে, ভাইরা ভাত চাল দিয়ে দিল, এখন ভাত রান্না হবে। তো আমাদের ভাত কমপ্লিট, আমাদের রান্না বান্না সব কমপ্লিট। এবার শুধু খাওয়ার পালা, একটু বাদে আমরা খেতে বসে পড়বো। এই আমাদের ভাত, মাংস আর এই স্যালাড, এই খাবার আমাদের। চলো খাওয়া যাক, খুব ভালো হয়েছে খাবারটা, খাওয়া যাক।
তো আমি, আমার বন্ধু আর ওই সাইডে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো এদিকে দুই তিনজন পরিবেশনও করছে। তো আমরা সবাই মিলে এখন খাচ্ছি, আর বাদ বাকি যারা আছে তাদেরকেও পরে একটু বাদে দেবো।
তো আস্তে আস্তে সবাই খেতে বসে পড়েছে, এখানে খাবার দিচ্ছেও, পরিবেশন করছে। তো আমাদের মটন চিকেন দুটোই আইটেম হয়েছে। তো আমার খাওয়া হয়ে গেছে, তো ওদেরকে আমি পরিবেশন করছি এখন, আর সবাই খাচ্ছে এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সব রেডি হচ্ছে, গুছাচ্ছে। তো তারপরে আমরা বেরিয়ে পড়ব, আর কিছুক্ষণের অপেক্ষা। তো তারপরে আমরা বাড়ির দিকে আবার রওনা দেবো। বিকাল হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে এরপরে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো আমরা এখন লঞ্চে নেমে গেছি। এবার আস্তে আস্তে সব মালপত্র নিয়ে আসবে। তো মালপত্র এক এক করে সব লঞ্চে তুলবো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব।
এক এক করে মালপত্র সব আমাদের লঞ্চে রাখা হচ্ছে। আস্তে আস্তে সবাই আসছে, লঞ্চে মালপত্র রাখছে এক এক করে। তো সব বন্ধুরা মালপত্র নিয়ে আসছে এক এক করে।
2024-এর শেষের দিকে ডিসেম্বর মাসের এই প্রতিবার আমরা এই পিকনিকটা করে থাকি। তো এই পিকনিকটা খুবই ভালো লাগে, প্রতি বছরের শেষের দিকে আমরা এই পিকনিকটা করি। তো আস্তে আস্তে আমাদের সবাই চলে এসছে লঞ্চে। তো আর কিছুক্ষণ বাদে আমরা লঞ্চ ছেড়ে দেবো। তো আমাদের দেখিয়ে দিচ্ছি সবাইকে। এই আমাদের গ্রুপে সব ছেলেপেলে বসে আছে এখানে সবাই। এইদিকে এইখানে গ্রুপের সবাই আছে এখানে। তো আর কিছুক্ষণ বাদে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। লঞ্চ ছেড়ে দিল এখনই, লঞ্চ স্টার্ট করে দিল। দেখুন সবাই উঠে গেছে প্রায় সবাই।
তো লঞ্চ ছেড়ে দিয়েছে। তো এবার আমরা চর থেকে আস্তে আস্তে অনেকটাই দূরে চলে এলাম। সব বন্ধুবান্ধবেরা বসে আছে। আর এই দিনটা খুবই মজা করলাম আজকের দিনটা সবাই মিলে। তো এইটা আবার এক বছরের অপেক্ষা এই দিনটা আসার জন্য। এই দিনটা আসার জন্য আমরা সবসময় অপেক্ষা করি প্রতি বছর একবার করে। আর পড়ন্ত বিকালে সূর্য অস্ত যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.